প্রিয় উম্মাহ, একটাবার ভেবে দেখেন আজ আমরা কোন সমাজের মধ্যে বসবাস করছি, আজ আমরা কোন দেশের মধ্যে বসবাস করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আয়ামে জাহেলিয়াতের যুগের নারীদের একটা স্বভাব ছিল যে তারা জিনা ব্যভিচারের সাথে লিপ্ত থাকত। আজ আমার দেশের মধ্যে অধিকাংশ পতিতালয়ের নারীরা, আমাদের প্রিয় বোনরা, কোনো কোনো জায়গার মধ্যে দেখতে পেরেছি তারা আন্দোলন করেছে জাতীয়ভাবে। তাহলে একটাবার ভাবেন, তারা চেয়েছে যে জিনা ব্যভিচারের জন্য তারা লাইসেন্স চাচ্ছে এবং তাদের স্বাধীনতা চেয়েছে। একথা জিনা ব্যভিচার এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছে। এবং আসুন আমরা একটু জানি, অশ্লীলতা এবং জিনা ব্যভিচার যারা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে চায় এবং জিনা ব্যভিচারের সাথে লিপ্ত থাকতে চায়, ইসলাম আমাদেরকে কি বলে? আয়ামে জাহলিয়াতের যুগ, এই আয়ামে জাহলিয়াতের যুগে কিছু সংখ্যক নারীরা এবং অধিকাংশ মেয়েরা তাদের সতীত্বগুলোকে, দেহগুলোকে টাকার বিনিময়ে বিক্রি করে ফেলত এবং তাদের ভিতরে ছিল না ঈমান, তাদের ছিল না ইসলামত্ব এবং তারা ছিল বিদুইন, কাফের অনুসরণ করত। এই যুগটাকে, আয়ামে জাহলিয়াতের যুগটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিবর্তন করে ইসলামী একটি যুগ তৈরি করলেন। আর ইসলামী যুগের মধ্যে একটি অন্যতম ছিল নারীদেরকে বিবাহিত অবস্থায় বা অবিবাহিত অবস্থায় জিনা ব্যভিচার করতে দেওয়া হয় না এবং পুরুষদেরকেও দেওয়া হয় না। আসুন আমরা জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে বলেছেন, কোনো মানুষ যদি বিবাহিত অবস্থায় জিনা ব্যভিচারে লিপ্ত থাকে, তাকে রজব মেরে পৃথিবীর জমিন থেকে একবার শেষ করে দেওয়া, পাথর মেরে। এবং নারী এবং পুরুষ, জিনার ক্ষেত্রে নারী শব্দটাকে আগে আনা হচ্ছে। আর জানিয়াতু ওয়াজানি, কোন নারী যদি জিনা করে, কোন পুরুষ যদি জিনা করে, তাদেরকে রজব মেরে একবারে শেষ করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি কি তোমাদেরকে একটি উত্তম একটি পথ দেখাবো না? আমি কি তোমাদেরকে উত্তম একটি পথ দেখাবো না? সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আমি কি তোমাদেরকে একটি উত্তম একটি পথ দেখাবো না? তিনবার বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উত্তম একটি পথ হচ্ছে এটা যে কোনো মানুষ যদি অবিবাহিত অবস্থায় জিনা ব্যভিচারে লিপ্ত থাকে, অথবা পুরুষ অথবা নারী, তাদেরকে একশোটা বেতার আগে দাও, এক বছরের জন্য দেশান্তর করে ফেলে। তাহলে ইসলাম যদি এতটুকু কঠিন হয়ে থাকে, ইসলাম যদি এতটা শাস্তি বলে, এই হাদিসের ব্যাখ্যার মধ্যে পাওয়া যায় ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, অবিবাহিত অবস্থায় যদি জিনা করে কোনো পুরুষ হোক অথবা নারী হোক, তাদেরকে এক বছরের জন্য দেশান্তর করার কোনো প্রয়োজন নাই, বরং একশোটা বেতের আঘাত দিয়ে দিলে চলে। আর অন্য সকল ইমামরা বলেছেন এক বছরের জন্য দেশান্তর করতে হবে। তাহলে একবার ভাবেন আপনি ইসলাম কতটা কঠোরতা প্রকাশ করেছে। ইসলাম জিনা ব্যভিচারের ক্ষেত্রে আরো কঠোরতা কতটা ব্যবহার করে আসলে আমরা জানি। একজন জৈনিক মহিলার গল্প আপনাদের সাথে শেয়ার করি, এটা হাদিস পাওয়া যায়। মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অবিবাহিত অবস্থায় নয়, বরং আমি বিবাহিত অবস্থায় আছি। আমি আমার কাজের ছেলে অবিবাহিত অবস্থায়, তার সাথে আমি জিনা ব্যভিচারের সাথে লিপ্ত হয়ে আছি বা জিনা ব্যভিচার করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উনাইস তুমি একটু তদন্ত করে দেখো। তদন্ত করার পর দেখতে পেলেন আসলে সঠিক ওই মহিলা জিনা ব্যভিচারে লিপ্ত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে রজব মেরে একবার শেষ করে ফেলো। তাহলে ইসলাম যদি এতটা কঠিন হয়ে জিনা ব্যভিচারের ক্ষেত্রে, আজ আমরা কোন দেশের মধ্যে বাস করছি? দেশটা তো আমরা স্বাধীন করছি, আমরা বলছি নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান আমরা দেশের মধ্যে আছি, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান দেশের মধ্যে এক শ্রেণীর নারীরা তারা পেরেশান হয়েছে জিনা ব্যভিচারটাকে আমাদের দেশের মধ্যে লাইসেন্স দেওয়ার জন্য। আসুন না, এই জিনা ব্যভিচার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোন সতী নর নারীরা যদি তোমাদের যদি চায় দাস দাসীরা যে জিনা ব্যভিচার অশ্লীলতা থেকে দূরে থাকতে চায়, তোমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করো, তাদেরকে পতিতালয়ের মধ্যে নেওয়া, তাদের টাকার বিনিময়ে তাদের দেহ বা তাদের সতীত্বগুলো হেফাজত করার যদি চায়, তাদেরকে তোমরা স্থান দাও। আর আল্লাহ বলছেন, যারা অশ্লীলতা সমাজের মধ্যে প্রচার করবে, অশ্লীলতা সমাজের মধ্যে প্রুভ করবে, আল্লাহ বলছেন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া তো তাদেরকে শাস্তি দেওয়া হবে, আখিরাতেও তাদেরকে শাস্তি দেওয়া হবে। তাই আসুন আমরা যেখানে থাকি না কেন, আমরা আমাদের অশ্লীলতা এবং আমাদের এই জিনা ব্যভিচার থেকে আমরা নিজেদেরকে দূরে আনতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।